আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে ফটোশপে bangla লেখা অ্যাড করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদের ফটোশপে bangla লেখার জন্য আমাদের একটি সফটওয়্যার অবশ্যই দরকার হবে, যে সেটা হচ্ছে আপনার বিজয় 52। আর এর পাশাপাশি আপনার কম্পিউটারে ওয়ার্ডটাও ইনস্টল করে রাখবেন, কারণ আমাদের ওই ওয়ার্ডটা আমাদের এখান থেকে প্রয়োজন। তো আপনি বিজয় 52 থেকে আমরা মূলত এখানে bangla লেখাটা লিখব। আর এখানে একটা বিষয় আছে, যেমন আপনি চাইলে কিন্তু আপনার ফটোশপে ডিরেক্টলি bangla লিখতে পারবেন না। এটা বাংলাটা আসলে এখানে আনতে হবে, আপনার যে কোনো একটা সফটওয়্যারে লেখা, তারপর ওইখান থেকে আপনার কপি পেস্ট করে এখানে আনতে হবে। তো bangla লেখা আসলে এখানে আপনার ডিরেক্টলি লেখা যায় না, এটা হচ্ছে মেইন প্রবলেম। তো bangla যদি আমরা অ্যাড করতে চাই, মানে আমাদের এখানে যদি bangla লেখাগুলো আনতে চাই, তাহলে আপনার এখানে প্রথমে আপনার কি করতে হবে, প্রথমে আপনার কম্পিউটারে বিজয় বাংলাটা অবশ্যই থাকতে হবে। মানে আমরা মূলত এখানে যে কোনো সফটওয়্যার, মানে যে কোনো ধরনের bangla লেখার জন্য আমাদের বিজয় বাংলাটা অবশ্যই দরকার হয়। মানে আমাদের কম্পিউটারে দুই রকমের bangla সফটওয়্যার আছে, একটা হচ্ছে বিজয় বর্ণ আর একটা হচ্ছে আমাদের কি অভ্র। তো আমরা এখান থেকে বিজয় বর্ণটাই বেশি ইউজ করব। তো এখান থেকে আমাদের বিজয় বর্ণটা এখান থেকে আপনি ওপেন করে নিতে পারেন, মানে আপনার কম্পিউটার অবশ্যই আগে ডাউনলোড করা থাকতে হবে। যদি ডাউনলোড করা না থাকে তাহলে আপনি এখান থেকে ওয়েবসাইটে যাবেন, আমি আপনাদেরকে দেখাই দিই কোথা থেকে ডাউনলোড করবেন। তো আমি এখান থেকে গুগল ক্রোমটা ওপেন করলাম। আপনি জাস্ট ডিরেক্টলি আপনি গুগল ক্রোমে যাবেন, এখানে জাস্ট লিখবেন হচ্ছে বিজয় বর্ণ সফটওয়্যার ডাউনলোড। তো এই লেখাটা আপনি লেখার পরে আপনার যে সফটনিক নামে যে ওয়েবসাইট আসবে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো এখানে জাস্ট একটা ক্লিক দেন, ক্লিক দেওয়ার পরে এখন এখান থেকে আপনি জাস্ট এই যে ফ্রি ডাউনলোড যে লেখাটা আছে আপনি এভাবে একটু ডাউনলোড করে নিন, মানে ফ্রি ডাউনলোডে ক্লিক দিয়ে আপনি এখানে একটু ওয়েট করে ডাউনলোড করে নিন। তো আমি আশা করি বুঝতে পারছেন যে আপনারা কীভাবে এটাকে ডাউনলোড করবেন। আর ডাউনলোড করার শেষে আপনি জাস্ট ওটার উপরে ডাবল ক্লিক করলে আপনার ওটা একটু যা যা চাবে পারমিশন চাবে, ওইটা জাস্ট নেক্সটে ক্লিক দিলে আপনার ওটা ইনস্টল হয়ে যাবে। তো ধরেন আমাদের এখান থেকে বিজয় bangla সফটওয়্যারটা ডাউনলোড করা শেষ। এখন আমরা এখানে আমাদের বাংলাগুলো লিখব। তো bangla লেখার জন্য আমাদের প্রথমে আমাদের বিজয় bangla যে সফটওয়্যার আছে এখানে আপনার ওপেন হবে, মানে আপনার সফটওয়্যার ইনস্টল করার পরে আপনার সফটওয়্যারটা হচ্ছে আপনার এখানে শো করবে, মানে উইন্ডোজ যে স্টার্ট বাটন যেটা আছে এখানে আপনার এই যে এখানে শো করবে। তো এখানে যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি এখান থেকে সার্চ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখান ধরেন আমাদের এটা ওপেন করবো, তো ওপেন করার জন্য আপনি এখান থেকে মাউস থেকে লেফট বাটনটা একটা ক্লিক দেন, আপনার এটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখেন এখান থেকে কিন্তু আমাদের বিজয় bangla সফটওয়্যারটা ওপেন হচ্ছে। এখন দেখেন আমাদের বিজয় bangla সফটওয়্যারটা ওপেন হয়ে কিন্তু আমাদের এই যে উপরে কিন্তু চলে আসছে। কিন্তু এখানে একটা বিষয় আছে, যেমন আপনার অনেকে আপনার এইরকম একটা প্রবলেম ফেস করতে পারেন যে আমাদের সফটওয়্যারটা ওপেন হচ্ছে কিন্তু আমাদের এখানে শো করতেছে না, এইটা আসলে কেন শো করতেছে না? তো এইটা হচ্ছে আমাদের কোনো প্রবলেম না, আসলে আপনার অনেক সময় দেখা যায় এই সফটওয়্যারটা এখান থেকে হাইড করা থাকে, মানে অনেকে হাইড করে রাখে কেন, আপনার যে এখানে কিছু টুলস আছে এগুলো যেন ইউজ করতে আপনার তাদের সুবিধা হয় এর কারণে। তো অথবা অনেক সময় আপনার অটোমেটিক এটা হাইড হয়ে যায়। তো এটাকে যদি আপনি আপনার ওপেন করতে চান তাহলে আপনি কি করবেন, জাস্ট এখান থেকে ওপেন করবেন। ওপেন হয়েছে ঠিক আছে, কিন্তু এটা আসলে আপনার এখানে শো করবে। এই যে আপনার এই কর্নার যে অ্যারোগুলো আছে, এই যে অ্যারোতে আপনি ক্লিক দেন, এখানে দেখেন আপনার বিজয় বায়ান্ন যে সফটওয়্যারটা আছে এটা কিন্তু এখানে শো করতেছে, এই যে দেখছেন তো, কিন্তু আমাদের এখানে কিন্তু শো করতেছে না। তো এটাকে যদি আপনি এই যে উপরে আপনি শো করাইতে চান তাহলে আপনার কি করতে হবে, এই যে বিজয় বায়ান্ন সফটওয়্যারটা আছে এটার উপরে আপনি একটা রাইট ক্লিক করবেন। তো রাইট ক্লিক করার পর এখানে দেখেন আপনার দেখেন শো অ্যাজ টপ বার নামে অপশন আছে। তো শো অ্যাজ টপ বারে আপনি এটা ক্লিক দেন, দেখেন আমাদের সফটওয়্যারটা কিন্তু উপরে চলে আসছে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমাদের এই সফটওয়্যারটা উপরে আসার পরে আমাদের এখানে তিন রকমের আপনি টুলস পাবেন, সরি তিন রকম না, এখানে আপনার চার রকম দেওয়া আছে। এখানে ইংলিশ আছে, বিজয় ক্লাসিক আছে, বিজয় ইউনিকোড আছে, আর একটা হচ্ছে আমাদের ইউনিকোড আছে। এখানে আমাদের কোনটা আসলে কিভাবে ইউজ করা হয়, যেমন দেখেন এখানে আমাদের কি আছে ইংলিশ, ইংলিশটা আশা করি বুঝতে পারছেন যেটা আসলে শুধু আমাদের ইংলিশ লেখার জন্য। তারপর যে বিজয় ক্লাসিক হচ্ছে আমাদের bangla লেখার জন্য, বিজয় ইউনিকোড যেটা আছে এইটা হচ্ছে আপনার আসলে যে কোনো ওয়েবসাইট অথবা আপনি মানে যে কোনো ফন্ট ছাড়া আপনি ইউজ করতে পারবেন। আর ইউনিকোড যেটা আছে সেটা হচ্ছে আমাদের যে কোনো ব্রাউজারে অথবা যেখানে আপনার ফন্ট ইউজ করার কোনো সিস্টেম নাই সেখানে আপনার লেখার জন্য আমরা কি করি, ইউনিকোডটা ব্যবহার করে থাকি। কিন্তু আমাদের বিজয় ক্লাসিকটা হচ্ছে আপনার কিছু একটা ফন্ট ইউজ করতে হয়, মানে আপনার যে কোনো একটা bangla font ইউজ করতে হবে। যদি আপনি কোনো বিজয় ক্লাসিক যে ইয়াটা সেটা হচ্ছে ইউজ করেন তাহলে আপনার এখানে যে কোনো একটা ফন্ট ইউজ করতে হবে। তো যেহেতু আমরা জানি যে আমাদের কোনো ব্রাউজারে আপনার ফন্ট ইউজ করার কোনো থার্ড পার্টি কোনো আপনার সিস্টেম নাই, তো সেক্ষেত্রে আমাদের এখানে ইউনিকোডটা এখানে দিয়ে রাখছে। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের এখানে বিজয় বায়ান্ন ধরনের সেট আপ করা শেষ। এখন বিজয় বায়ান্ন আমাদের সেট করার পরে আমরা যেটা করব, আমাদের এখান থেকে কম্পিউটারে যে ওয়ার্ডটা আছে মানে মাইক্রোসফট যে ওয়ার্ডটা আছে এটাকে এখান থেকে ওপেন করব। যদি এখান থেকে আপনি খুঁজে না পান তাহলে আপনি জাস্ট এখান থেকে সার্চ করতে পারেন ওয়ার্ড, শুধু ওয়ার্ড লিখলে চলে আসবে। তো আমি এখান থেকে আমাদের যে ওয়ার্ডটা আছে সেটাকে ওপেন করে নিলাম। তো ওয়ার্ডটাকে ওপেন করার পর আমি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখান থেকে ক্রিয়েট করলাম। এখন এখানে আপনার ফার্স্টে বাংলাটা লিখতে হবে, মানে আপনি ফটোশপে যে বাংলাটা লিখতে যাচ্ছেন ওইটাকে ফার্স্টে আপনার এখানে টাইপ করতে হবে। তো এখানে টাইপ করার জন্য আমাদের প্রথমে বাংলাটা সেট করতে হবে। তো প্রথমে সেট করার জন্য আপনি এখান থেকে কী করতে পারেন, আপনার যে ইংলিশ লেখাটা আছে এখান থেকে ইংলিশটা কনভার্ট করে আপনার বিজয় ক্লাসিক দিতে হবে। তো বিজয় ক্লাসিক দেওয়ার পর আপনি এখান থেকে যে আপনার ফন্টের যে সিস্টেমটা আছে এই ফন্ট থেকে আপনার সুতননী এমজি যে ফন্টটা আছে এই যে এটা, আর এই ফন্টটা আপনার আলাদাভাবে ডাউনলোড করার কোনো প্রয়োজন নাই। আপনার এটা বিজয় বায়ান্ন ডাউনলোড করলে অটোমেটিক এটা আপনার ডাউনলোড হয়ে যাবে, কোনো সমস্যা আপনার এখানে হবে না। তো এখান থেকে আপনি সেটা সুতননী এমজে ফন্টটা ইউজ করতে পারেন, অথবা আলাদা যে আপনার অন্যান্য যে আপনার ইয়াগুলো আছে আপনি চাইলে অন্যান্য আপনার অন্য যে bangla ফন্টগুলো আছে এগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখান থেকে ধরেন সিম্পল আমরা এখান থেকে কি চাচ্ছি যে আপনার সুতননী এমজিটা আমরা এখান থেকে নর্মাল ইউজ করতেছি। এখন এখানে আপনি লিখবেন যে কি লিখতে যাচ্ছেন আসলে। ওকে, তো আমাদের এখানে হচ্ছে আমাদের dhaka computer লেখা শেষ। তো এখান থেকে আমাদের লেখা শেষ হলে আপনারা কি করবেন, আপনারা সিম্পলি এখান থেকে জাস্ট এই যে লেখাটাকে আপনি কপি করে নিতে পারেন, মানে এই যে লেখাটা আছে এটাকে আপনি এভাবে সিলেক্ট করে আপনি এখান থেকে কপি করে নেবেন, অথবা আপনার এখান থেকে আপনি চাইলে যে কোনো কিছু লিখতে পারেন। আমি যে সিম্পল এখানে dhaka computer লিখলাম, আপনার ইচ্ছা মতো এখানে আপনি লেখা নেবেন।
তো এখন আমাদের এটা কপি করা শেষ হলে আপনি কি করবেন, আপনার Photoshop যে সফটওয়্যারটা আছে ওইখানে যাবেন। ওইখান থেকে আপনি কি করবেন, আপনার যে টাইপ টুলটা আছে, তো টাইপ টুলটা আপনি এখানে নেবেন। নেওয়ার পর আপনি এখানে যে কোনো যেখান থেকে আপনি লেখা শুরু করতে যাচ্ছেন, আর সিম্পল একটা আর্টবোর্ডের উপর ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দ্বারা এটাকে পেস্ট করে দিবেন, মানে যে লেখাটা আপনি লিখছেন ওইটাকে জাস্ট পেস্ট করে দিবেন। এখন দেখেন এখানে একটা বিষয় আছে যে আমি যে dhaka computer লেখাটা কপি করছি ওই লেখাটা কিন্তু এখানে আসে নাই, মানে আমাদের এখানে উল্টাপাল্টা হাবিজাবি অনেক কিছু চলে আসছে। তো এটাকে আপনি কিভাবে সেট করবেন? এটাকে সেট করা একেবারে ইজি। জাস্ট এখান থেকে আপনি কি করবেন, আপনার উইন্ডোজে যাবেন, মানে এই যে লেয়ারটা আছে এটা সিলেক্ট থাকা অবস্থায় আপনি উইন্ডোজে যাবেন। উইন্ডোজ থেকে এখানে ক্যারেক্টার নামে যে অপশনটা পাবেন এখানে যাবেন। এখান থেকে আপনার জাস্ট একটা ফন্ট সিলেক্ট করতে হবে, আপনি যে কোনো একটা bangla font এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো ধরেন এখান থেকে আমি একটা ফন্ট ডাউনলোড করছি যে আপনার দেখেন এখানে কিন্তু আরেকটা সমস্যা হইতেছে যে আমি এখানে এল লিখলাম, আমাদের একটা অন্যরকম লেখাটা আসে। তো এইটা কেন আসছে? আমাদের এখানে দেখেন বিজয় বাংলাটা এখানে বিজয় ক্লাসিক সিলেক্ট করা। তো এটাকে জাস্ট আমি সিম্পলি ইংলিশটা সিলেক্ট করে এখন আমি এটাকে ফন্ট সার্চ করি, এখানে একটা এটাকে কেটে দিই আমরা। তো এখানে আমরা লি একটা আমাদের একটা ফন্ট আছে যে সামিমা, এই যে আমাদের এটা হচ্ছে একটা bangla font. দেখেন এখন দেখেন আমাদের এই যে ফন্টটা আমি ইউজ করছি, তো এই ফন্টটা ইউজ করার পরে আমাদের যে লেখাটা আছে এটা কিন্তু অটোমেটিক চলে আসছে। তো এখান থেকে আপনার আমি যে ফন্টটা ইউজ করছি সেটা হচ্ছে আমাদের লি শামিমা চলন্তিকা, অথবা আপনার এখান থেকে আপনি চাইলে অন্য অন্য ফন্ট ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে, আপনি যে কোনো একটা ফন্ট ইউজ করতে পারেন। মানে এক একটা ফন্টের ধরন হচ্ছে এক এক রকমের থাকে, বাংলার যে ফন্টগুলো আছে এটা হচ্ছে এক একটা ফন্টের এক এক রকমের ধরন থাকে। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে মূলত কি আমরা আমাদের ফটোশপের ভিতরে আমরা আমাদের বাংলার যে লেখাগুলো আছে এগুলোকে অ্যাড করতে পারি। আপনার এখান থেকে আরও যদি প্রয়োজন হয় তো আপনি জাস্ট এখান থেকে কী করতে পারেন, অল্টার ধরে একটা নিচে নেবেন। তো এখান থেকে আপনি আরও কিছু ধরুন লিখছেন, তো লেখার পর জাস্ট ওটাকে কপি করবেন ওয়ার্ড থেকে কপি করে জাস্ট এই যেটা উপরে আপনার পেস্ট করে দিবেন। তো আপনার এভাবে আপনি চাইলে এখান থেকে আপনি ফন্টটা ইউজ করতে পারেন। আর আমি যে এখানে ওয়ার্ডে যে একটা ফন্ট ইউজ করি সেটা হচ্ছে সুতনুনি এমজে, এটাও কিন্তু আপনি চাইলে ফটোশপে আছে, এটাও কিন্তু ফটোশপে আপনি পাচ্ছেন এখানে। আর এই যে শামিমা চলন্তিকা যেটা আছে এটা হচ্ছে আপনার আলাদাভাবে ডাউনলোড করতে হবে। তো আপনি চাইলে এখান থেকে সুতনুনি এমজে যে ফন্টটা আছে এটাকে আপনি চাইলে ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে সুতনুনি এমজে ফন্টটাই আমি এখান থেকে ইউজ করি। তো এখান থেকে কিন্তু আমাদের সুতনুনি এমজে যে ফন্টটা আছে এটা কিন্তু এখান থেকে চলে আসছে। এই যে দেখেন আমাদের এই যে ফন্টটা কিন্তু এখানে চলে আসছে। আর যদি আপনার এই ফন্টটা ডাউনলোড করতে হয় যে আপনার লি শামিমা চলন্তিকা, যদি এটা ডাউনলোড করতে চান তাহলে আপনি এখানে যে কোনো ওয়েবসাইটে মানে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন। আর যদি আপনারা চান যে আপনার কীভাবে ফন্ট ডাউনলোড করতে হয় অথবা আপনার কীভাবে ফন্টকে ইনস্টল করতে হয়, যদি এটা নিয়ে যদি কোনো একটা ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এই আজকের মতো এতটুকুই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।